নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেল ফ্লেভার অফ লাইফে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হলো সোমবার, মানে উইকেন্ডস কাটিয়ে আবার সোমবার এসে গেল, যে যার কাজে বেরিয়ে গেছে। আর অ্যাজ ইউজুয়াল আমি আর বিভূষণা একা বাড়িতে। আর সত্যি বলতে এই দুদিন ধরে বাবা মা এসেছিল, তো বাবা মা ভাই ছিল, বেশ বাড়িটা ভরা ভরা ছিল, বেশ ভালো লাগছিল। তো আজকে সকালে সবাই বেরিয়ে গেছে, সেজন্য একটু মনটা খারাপ, ভালো লাগছে না। তো যাই হোক, বিভূষণের এখন স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাট এখন বাজে একটা, আমার এখনও কিচ্ছু হয়নি, রাজ্যের কাজ পড়ে আছে। আর সত্যি বলতে একটা বাচ্চা নিয়ে একা থাকলে মানে কোনো কিছুই টাইমলি হয় না। তো ভাবলাম যে বিভূষণাকে ঘুম পাড়িয়ে রেখে একটু যাব, গিয়ে কাজগুলো সেরে নেবো যা যা বাকি আছে। এখনও রান্না হয়নি, সকালে রান্না হয়েছে হয়েছিল সেটা খেয়ে সবাই বেরিয়ে গেছে। তো একজনের খাবার ছিল আর কি, ভাবলাম দুপুরে রান্না করতে হবে না, আমি সেটাই খেয়ে নেব। তো তোমাদের দাদা বললো যে দুপুরে আসতে পারে খেতে, তাই আমাকে আবার রান্না বসাতে হবে। তো যাই হোক, তার এখনও আসতে দেরি আছে, একটু লেট হলে অসুবিধা নেই। কিন্তু বিভূষণাকে ঘুম পাড়িয়ে রেখে ভাবলাম যে একটু যাব, গিয়ে সব কাজ করে নেব। একটু জাস্ট গিয়ে ভিতরে এলাম, দেখি বাবু উঠে পড়েছে, চুপচাপ শুয়ে রয়েছে। এবার আমি যদি ওর পাশে বসে থাকি বা ওর কাছাকাছি যদি থাকি তাহলে ও কাঁদবে না, তাহলে ও ওর মতো খেলবে যা করবে। কিন্তু ওর চোখের আড়াল যদি আমি একবার যাই তাহলেই কান্না শুরু। কি তাই তো, তাই তো, দেখো আমার কথা শুনছে শুধু। তো যাই হোক চলো, ভাবলাম একা একা ভালো লাগছে না কিছু, একটু ব্লগ করা যাক তাহলে, ওই জন্য চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো চলো তোমাদের সাথে নিয়ে কাজগুলো করি, দেখি ভালো লাগবে হয়তো। আর এই দেখো বিভূষণা কী করছে একবার দেখো, চুপচাপ আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, আমার দিকে তাকাচ্ছে একবার, আর ফোন ক্যামেরার দিকে একবার তাকাচ্ছে। দেখছে মা এটা কি করছে আমার সামনে বসে বসে, দেখো কি করছে দেখো। জাস্ট ক্যামেরাটা ফোনটা ওর সামনে ধরেছি, ও ফোনটাকে ধরবে তাই এরকম করছে। কি বাবা, দিদুন দাদা সবাই চলে গেছে, আমি আর তুমি একা বালিতে।
তো দেখো বিভূষণাকে দোলনায় সেট করে দিয়েছি, ও দোলনায় দুলুক, আর আমি ততক্ষণে এইদিকে বাসনটা মেজে নেব। দেখো কি অবস্থা, ও দোলনায়ও বেশিক্ষণ থাকবে না ও, তাও যতটা হয় আমি ঝটাপট করে দিয়ে দেবো। এই যে মাঝে মধ্যে একটু দোল দিয়ে দেবো দড়ি দিয়ে, আর ও দোল চড়তে থাকবে, দোল খেতে থাকবে। আর এদিকে আমি ঝটাপট বাসনটা মেজে নেব। তো তোমার বাসন মাজা হয়ে গেছে, আমি দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার আমি টুক করে গিয়ে কটা জামা কাপড় আছে বিভূষণার, ওগুলো কেচে একেবারে স্নান করে নেব, তার মধ্যে ভাতটা হতে থাক, তো বেশি সময় লাগবে না। এই তো বাবা। তো চলো আমি স্নান টান করে রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে গল্প হবে।
তো এখন আমি স্নান করে চলে এসেছি, এবার রান্নাটা করে নেবো ঝটাপট। তেমন কিছুই না, ভাত তো আমি বসিয়েই রেখে গেছি, ভাতটা হয়েই গেছে। এখন শুধু মাছের মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা করব। আর সকালের ডাল ছিল, ইচ্ছা আছে দুটো পাঁপড় ভেজে নেবো, ব্যাস এতেই হয়ে যাবে দুপুরে। এখন আমি বিভূষণাকে সামনে রেখে আমি যে সবজিটা কেটে নেবো ঝটাপট করে, কেননা ও তো এখনও ঘুমায়নি, আর ওকে এখানে রেখে আমি বাইরে বসে সবজিটা কাটতেও পারবো না, তাহলে কান্নাকাটি করবে যে ওর সামনে বসে কাটছি, ও ব্যাপারটা বেশ দেখছে, এনজয় করছে। তো দেখো দুপুরের খাবার খেতে চলে এসেছে। আমার রান্না করতে একটু লেটই হয়ে গেছিলো। দেখো বেলা তিনটে বাজে, এখনও অবধি দুপুরের খাওয়া হয়নি। তো আমার তরকারি ওই যে হচ্ছে, প্রায় হয়েই গেছে, আর পাঁচ মিনিটে হয়ে হয়ে যাবে। আর এই দেখো তোমাদের দাদা চলে এসেছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি আর বিভূষণার পাশে দাঁড়িয়ে গল্প করছি। আমার এখনও খাওয়া হয়নি, তোমাদের দাদার খাওয়া হলে যাওয়ার আগে ওকে ধরবে, আমিও জাস্ট দু মিনিটে খেয়ে নেব। হ্যাঁ হ্যাঁ দেখো বিভূষণাও ভয়েস ওভার দিচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদা আমাকে একটু খাইয়ে দিল, যেহেতু আমার তখনও খাওয়া হয়নি তাই আমাকে একটু খাইয়ে দিল। আর এই দেখো বিভূষণা বাবার সাথে মস্তি করছে।
তো চলে এলাম স্নান টান করে একদম রেডি হয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তো আমরা বসলাম। তো ভাবলাম আজকে কিছু কথা বলি বাচ্চাদের ডাইপার নিয়ে। তোমরা বুঝেই গেছো আমি ডাইপার ব্যাগ নিয়ে এখানে বসে গেছি। হুম তো আমি বিভূষণের জন্য কি ডাইপার ইউজ করি বা ওর জন্মের পর থেকেই আমি কোন ব্র্যান্ডটা চুজ করেছি ডাইপার হিসেবে ওর, তো সেসব নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। তো প্রথমেই বলি, আমি যে দুটো ব্র্যান্ড ওর জন্য ইউজ করেছি ডাইপার, ওর ডাইপার আমি চুজ করেছি, সেটা হচ্ছে প্রথমেই বলবো এই প্যাম্পার্স। প্যাম্পার্স আমার মানে খুব মানে খুবই একটা প্রিয় ব্র্যান্ড হয়ে গেছে এখন এটা প্যাম্পার্স, প্যাম্পার্সের। আর সেকেন্ডলি হচ্ছে এই লিটিলস, ঠিক আছে না? আমি যে মানে অনেক অনেক রকমের ব্র্যান্ড ব্র্যান্ডের ইউজ করে তারপরে রিভিউ দিচ্ছি সেটা কিন্তু না। আমার যেটা পার্সোনালি যেটা পছন্দ হয়েছে, যেটা আমি প্রেফার করেছি আমার বেবির জন্য, তো সেটাই তোমাদেরকে বলবো। তো প্রথমেই আমি যদি, এটা হচ্ছে প্যাম্পার্সের, এটা হচ্ছে প্যাম্পার্সের, মানে এটা হাতে নিয়েই একটা অন্যরকম ফিলিং, মানে একদম পুরো নরম, এক দেখো এরকম হয়ে আছে, একদম একদম পুরো নরম একটা ইয়ে, আর ভীষণ সফট আর একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। আর সেখানে এটা হচ্ছে লিটিলস। লিটিলসের আমি এত বড় প্যাক আগে কখনো কিনিনি, এই ফার্স্ট কিনলাম। কিন্তু আমি লিটিলসও ইউজ করেছি, ছোট ছোট প্যাক কিনেছি। তো বড় প্যাকটা কেন কিনেছি এইবারে সেটাও তোমাদেরকে বলবো। আর এটা হচ্ছে লিটিলসের ডাইপার আর এটা হচ্ছে প্যাম্পার্সের ডাইপার। দুটো মানে এটা, এটাতে যদি আমি টেন আউট অফ টেন দিই এটাতে, তো আমি এইটাকে দেবো ten out of nine, eight point five বা নাইন দেবো এটাতে। কেন সামান্য কিছু নাম্বার আমি কাটলাম, সেটা হচ্ছে এইটা যেমন ভীষণ লাইট ওয়েট, পাতলা, মানে ইউজ করার জন্য একদমই পাতলা, ভীষণ লাইট ওয়েট। আর এটা একটা স্মেল যে মানে ভীষণ সুন্দর স্মেল। এটা হচ্ছে অ্যালোভেরা দেওয়া আছে। আর আমি বিভূষণের জন্য এম সাইজটা ইউজ করি, আর আমি বিভূষণের জন্য এম সাইজটাই এখন ইউজ করছি। এইবার তোমাদের একটা কথা বলি যে বাচ্চাদের ওয়েট হিসাবে লেখা থাকে যে কোন ওয়েটের বাচ্চারা কি ইউজ করবে বা কোন বয়সের বাচ্চারা কোন ডাইপার ইউজ করবে। তো এখানে আমি বলবো সবসময়ের জন্য বাচ্চাদের যেটা লাগে তার থেকে এক সাইজ বড় ডাইপার ইউজ করতে হবে, হবে মানে হয় আর কি, তাতে বাচ্চাদের একটু কমফোর্টেবল হয়। একদম ফিটিংয়ের থেকে একটু লুজ থাকা ভালো আমার মনে হয়। তো আমি এখন এই মুহূর্তে বিভূষণাকে এম সাইজটা দিচ্ছি, যেটা হচ্ছে তোমাদের সাত থেকে বারো কেজির মধ্যে।
তো প্রথমেই বলবো প্যাম্পার্সের কথা। প্যাম্পার্সটা ভীষণ লাইট ওয়েট আর একদম পাতলা, আর মানে এটা তুমি ওভারনাইট রাখতেই পারো। আর এটা হচ্ছে লিটিলস। হ্যাঁ, লিটিলসটা আমি দুটো প্যাম্পার দুটো ডাইপার কেন ইউজ করি, আমি কিন্তু প্যাম্পার্সটা ইউজ করি ওভারনাইট হিসেবে, মানে রাতে যখন ঘুমায় তার আগে আমি এটা পরাই, আর সারা দিনে যদি প্রয়োজন পড়ে তাহলে আমি এই লিটিলসটা পরাই। তখন লিটিলসটাও মানে এটা যেমন সফট, এটা সেরকমই সফট আছে। লিটিলসে তোমার ইন্ডিকেটারও আছে, ইউরিন ইন্ডিকেটারও আছে, যে বাচ্চারা টয়লেট করলে তোমরা বুঝতে পারবে। এখানে একটা হলুদ রঙের লাইন আছে, এটা ব্লু হয়ে যাবে, এটা সবাই জানো তোমরা। তো লিটিলসে ইন্ডিকেটার আছে, এটাই যা। দেখো ভেতরটা তোমাদের দেখায় দুটো।
দেখো দুটোরই ওয়াটার অবজারভেশন পাওয়ার মানে খুবই ভালো, নো ডাউট। প্যাম্পার্সটা তো একদম দশে দশ ওয়াটার অবজারভেশনে, আর লিটিলসও খুবই ভালো, যেমন দশে নয় দেওয়ার মতো। মানে তুমি চার থেকে পাঁচ ঘন্টা মানে ইজিলি ইউজ করতে পারো এই ডাইপার দুটো।
ডাইপারটা চব্বিশ ঘন্টা পরানো উচিত না। আমি প্যাম্পার্সটা ইউজ করি মানে ওভারনাইট হিসেবে, যেহেতু এটা একটু লাইট ওয়েট আর এটা মানে অনেক অনেক ভালো, এর থেকে এটা একটু ভালো। তো এইটা আমি নাইট ওভারনাইট ইউজ করি, আর এটা সারাদিনে যদি প্রয়োজন পড়ে, এমন না যে আমি অল ডে পরিয়ে রাখি, সেটা কিন্তু না, জাস্ট পরে বিকেলের পরে, বাচ্চারা তো এখন শীতকালে আরও ঘন ঘন বাথরুম করে, তো মানে চেষ্টা করি না পরানোর, কিন্তু তারপরেও যদি প্রয়োজন হয় তখন আমি লিটিলসটা ডেতে ইউজ করি, সারা দিনে যদি প্রয়োজন হয়। আর প্যাম্পার্সটা আমি ইউজ করি রাতে ওভারনাইট হিসেবে। আর ওভারনাইটের পরে যখন এটা খোলা হয় তখনও এটা মানে ভীষণই মানে অনেকটাই মানে শুকনো থাকে, একদম শুকনো থাকে সেটা আমি কখনোই বলবো না, এটা ক্ষেত্রে বলবো না এটা ক্ষেত্রে বলবো, কিন্তু তুলনামূলক অনেকটাই শুকনো থাকে, ওয়েট ভাবটা অতটা বেশি থাকে না, ভিজে ভাবটা অতটা থাকে না। আর এটাও সেম, এটাও সেম। আর এইটা প্যাম্পাসটা প্রায় শেষ হয়ে এসেছে। আমি এখন এই মুহূর্তে আমি এটাই এটাই কিনলাম। এত বড় প্যাক কেন কিনলাম, কেননা লিটিলসে এখন অফার দিচ্ছে গেট ওয়ান, এই buy one get one free, মানে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, সেই জন্য আমি লিটিলসের বড় প্যাকটা এখন আনালাম। তো এখন আমি ডে নাইট হিসেবেও ইচ্ছা আছে লিটিলসটা ইউজ ইউজ করবো, মানে আর না হলে এই প্যাম্পার্সে আরেকটা ছোটো প্যাক কিনে নেবো ওভারনাইট হিসেবে, ওভারনাইটে পরানোর জন্য। তো আমি এই দুটো ব্র্যান্ডে ইউজ করেছি আপাতত, এই দুটোই আমার খুব পছন্দের, সব থেকে পছন্দের প্যাম্পার্স, তারপরে আমার হচ্ছে লিটিলস। এইবার তোমাদের আরেকটা কথা বলি, হাগিজের ডাইপার যারা ইউজ করো, অবশ্যই হাগিজও অনেক ভালো ডাইপার, কিন্তু হাগিজে মানে বলে না, মানে জিনিস ভালো কিন্তু আমাদের মায়েদের চাহিদার শেষ নেই, সেটা একটা ব্যাপার। অ্যাকচুয়ালি সবই ভালো, কিন্তু মায়েদের চাহিদা হিসেবে মায়েদের মায়েদের চাহিদা কখনোই শেষ হয় না, মানে বেবিদের জন্য। তো
এখন আমি হাগিজের কথা যদি বলি, হাগিজের কিন্তু লিটিলসের থেকে ওয়াটার অবজারভেশন পাওয়ারটা বেশি, অলমোস্ট প্যাম্পার্সের সমান সমান। আর দামটাও একটু বেশি, প্যাম্পার্স আর হাগিস একই দাম, তো একটু কস্ট পড়ে যাচ্ছে। তাই আমি সেকেন্ড অপশান হিসেবে লিটিলসটা রেখেছি, যেহেতু একটু reasonable price plus water indicator আছে, তো সেই জন্য আমি সেকেন্ড অপশান হিসেবে লিটিলস চুজ করেছি।
ইউরিন ইন্ডিকেটর আছে, এটা অনেক সুবিধা, কারণ বাচ্চারা দিনে কতবার টয়লেট করলো সেটাও একটা নোটিস করার প্রয়োজন পড়ে, সেই জন্য অবশ্যই হাগিস পরানোর মানে পরানো উচিত না অল টাইম, তো তাও প্রয়োজন হয়, তাও এখানে ইন্ডিকেটরের জন্য বোঝা যায় যে না যে না বেবি এর মধ্যে টয়লেট করেছে, তো তখন সেই হিসাবে আপনারা এটা চেঞ্জ করতে পারেন। তো এটা আমি মিনিমাম ধরো এখন আমি পরিয়েছি, এখন বাজে বিকেল চারটে সাড়ে চারটে বাজে, এখন আমি পরিয়েছি, আমি ঠিক আটটা নটার দিকে এটা খুলে দেবো। অনেকে হয়তো এক ঘন্টা দু ঘন্টা পরে খুলে দেয়, কিন্তু তখন আমি চেক করে দেখি যে এটা খোলার প্রয়োজন আছে কি না। ইন্ডিকেটারে তো ও তো টয়লেট করবেই, ইন্ডিকেটারে হওয়ার পরেও আমি এটাকে হাত দিয়ে চেক করি যে খোলার প্রয়োজন আছে কিনা বা কতটা ভিজে। তো খোলার প্রয়োজন না থাকলে আমি খুলি না। তো ওই যে মিনিমাম আমি যদি বেলা চারটে পাঁচটায় পড়াই, আমি রাত্রির মানে আটটা নটা আটটা সাড়ে আটটার দিকে খুলে দিই। খুলে আবার এক ঘন্টা যেহেতু শোয়ার সময় আবার পড়াতে হবে, সেহেতু অনেকটা সময় হাগিস পরানো হয়ে যাবে, তাই রাতে ঘুমানোর এক ঘন্টা দেড় ঘন্টা আগে আমি হাগিসটা আবার খুলে দিই, যেটা আমি বিকেলে পরিয়েছিলাম। তাতে করে ওর মানে একটু অনেকটা সময় গ্যাপ হয় হাগিসটা না পরানোর জন্য। তো এই হচ্ছে আমার পছন্দের ডাইপার বিভূষণার জন্য। তো তোমরা তোমরা যদি চাও তো তোমাদের বেবির জন্য অবশ্যই ইউজ করতে পারো, বা তোমাদের যেটা ভালো লাগে তোমরা অবশ্যই সেটা ইউজ করতে পারো। তো যাই হোক, আমার পছন্দের দুটো ডাইপার তোমাদের দেখালাম, যেটা আমি বিভূষণার জন্য চুজ করেছি, ওর জন্য আমি এখন ডেলি বেসিসে ইউজ করছি এই দুটো ডাইপারই। আমি যদি কখনো অন্য কোনো ডাইপার ইউজ করি তো সেটা তোমাদের অবশ্যই জানাবো।
তো এবার তোমাদের বলবো ডাইপার র্যাশ নিয়ে কিছু কথা। তো আজ অবধি জন্মের পর থেকে বিভূষণার কিন্তু কোনো রকম ডাইপার র্যাশ হয়নি, কোনো ডাইপার পরিয়েই হয়নি। ওকে তো মিনিমাম চার পাঁচ ঘন্টা পরিয়েই থাকি, তো আজ অবধি ওর কোনো ডাইপার র্যাশ হয়নি। এবার ডাইপার র্যাশের জন্য কিছু কিছু প্রিকশন অবশ্যই নিতে হয়, যেটা হচ্ছে ডাইপার পরানোর আগে একটু পাউডার দিয়ে দেওয়া, ডাইপার খোলার পরে একটু টিস্যু বা কাপড় দিয়ে মুছে নেওয়া। আর কিছু কিছু বেবির স্কিন এমনি সেন্সিটিভ হয়, বাচ্চাদের তো হয়, কিছু বাচ্চাদের বেশি হয়, তাতে তোমরা ডাইপার এক ঘন্টার জন্য পরালেও র্যাশ ওঠে বা বেশি সময় পরার জন্য র্যাশ ওঠে। তো আজকাল তার জন্য অনেক র্যাশ ক্রিম বেরিয়েছে, সেটা তোমরা ইউজ করতে পারো।
তো তোমাদের আমি এটা যদি রেঞ্জ তোমরা জানতে চাও সেটাও বলে দিই। লিটিলসটা আমার দাম কি লেখা আছে?
তো এইটা বড় প্যাকটাতে আছে বাহাত্তর পিস এম সাইজ, এইটার এমআরপি আছে এগারোশো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এগারোশো উনপঞ্চাশ টাকা এটা এমআরপি। তো এই মুহূর্তে যেহেতু এটা buy one get one free পড়ছে, গেট ওয়ান অফার চলছে, তো সেই জন্য এটা আমি ফিফটি পার্সেন্ট অফে জাস্ট একটাই এনেছি, দুটো আনিনি, কেননা বাচ্চারা তো বাড়তে থাকে, তো সেই তুলনায় আর যেহেতু আমি দিনে একটা করে ইউজ করাই, তো এটা বাহাত্তর পিস মানে অনেক দিন যাবে, আমার অনেক দিন। ততদিনে যদি ওয়েট বেড়ে যায়, অবশ্যই বাড়বে, ওর বডি গ্রোথ হবে, তো তখন এটা ওর টাইট হয়ে যেতে পারবে, ফিটিং হয়ে যাবে, সেই জন্য আমি একটা প্যাকই কিনেছি। তো এই হচ্ছে দাম। তো এটার দাম হচ্ছে এগারোশো উনপঞ্চাশ টাকা, আমি ফিফটি পার্সেন্ট অফে এটা পেয়েছি এখন এই মুহূর্তে, এটাতে বাহাত্তর পিস আছে। তো এই হলো আমার আজকের ভিডিও। তো যারা যারা শেষ অবধি দেখছো প্লিজ লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে। তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।